কিরে রিফাত, কাব্বাত সৎকে মায়ের ডরে নাকি শীতের ডরে?
বুঝছি, মাইকে লিগে যাবে কইছে।
আরে তোর মায় তোরে ডাক দিবার পাঠাইছে।
কি খবর? দলামানিক আর কালামানিক একসাথে কই যাও?
এই রিফাত, রিফাত করে এই না হবে আয়। হ্যাঁ মুবারক, রিফাত কনে গেছে ডাক জানি আয়, গোসল করামু।
এ মরক ইং টুঙ্গি যায় কই যাস?
আর কইস না, রিফাত রে খুঁজবানছি, কোনো জায়গায় পাইবা নই নাই, ন যাই।
ল আমিও যাই খুঁজাহি। আরে রিফাতে কোন জায়গায় খুঁজা পাইতেছি না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? দলামানিক আর কালামানিক একসাথে কই যাও?
আরে চেয়ারম্যান সাহেব, এলে আপনার ভালো লাগে, আমাকে দুই বন্ধু দেখলে কত সুন্দর সুন্দর কথা কন।
হ্যাঁ মোবারক, তাহলে কোথায় যেতেছ?
আমি এই যে রিফাত রে খুঁজে পাইবা নই নাই,
এই দিস, এবার পারো মুই ইনশাল্লাহ।
তুই তো পারবি না, তোর তো হাত সই নে।
দেহ মনে কি পারস?
দিস.
তাই তো।
রিফাত রে? আরে রিফাত তো ওই পাশে মনে খেলতেছে, যাও যাও যাও।
ন যাই।
ল ল।
এই বাই নাই বাই নাই বাই নাই বাই নাই বাই নাই। এই আমি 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 এই পাইছি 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 পাইছি, এই যে এই যে পাইছি, ওই রিবাত পাইছি না।
হ্যাঁ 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 পাইছি।
আমি আমি
এ এ পাই নাই রে, পাই নাই।
এই বাই না ইস রে, রিফাত
পাইলাম না, এই পাইলাম না রে, এ পাইব না রে, পাইব না।
পাইবো না। এই এই বাই নাই বাই নাই বাই নাই, আমি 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 আমি
এই এই পাইছি পাইছি, পাই না পাই না পাই না। আমি জানতাম তুই পাবি না, আমি জানতাম।
হ্যাঁ হ্যাঁ
তোর তো হাতে সই না। এ পাঁচটা পাঁচটা আমি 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 তো এবার
এ পাই নাই রে, পাই নাই, পাই নাই, পাই নাই, পাই নাই।
এই যে রাখা রাখা আমারটা নিয়ে নে, আমারটা নিয়ে নে।
পামুই, খারাপ একটা এবার তো আমি পামুই।
এ
এ ভাই নাই ভাই নাই, এই রিফাত রিফাত রিফাত
এই এই বেটা পাইলাম না, কয়বার মারলাম।
আমরা দা
এই দিস, এবার পারো মুই ইনশাল্লাহ।
তুই তো পারবি না, তোর তো হাত সই নে।
দেহ মনে কি পারস?
দিস.
তাই তো।
ইয়াহু পারছে এবার, ইয়াহু এবার পারছে আমি, ইয়াহু ইয়াহু এবার পারছে আমি।
ইস রে বাইরে গেছে রে, ইস রে আল্লাহ পারলাম না রে।
এ দিচ্ছি রে দিচ্ছি।
এ কিরে রিফাত, তোর কোনো জায়গায় খুঁজে পাবে না নাকি? কিরে রিফাত, তোর শরীরে লাগে জ্যাকেট প্যান্ট তালা মারে থুইছ?
কি করুম যে ঠান্ডা শুলের মধ্যে জ্যাকেট প্যান্ট পরে তালা মাইরা থুইছি। ক কি আরো খুঁজবার নিছ?
আরে তোর মায় তোরে ডাক দিবার পাঠাইছে।
ও এই কথা, আগে গুবিরা নো যাই। ও তুই যা, আমি আবার নিছি।
<laughs> No, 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 no.
বুঝছি মাইকে লিগে যাবা কইছে, আজকে আমারে গুরুর মতন যা পাইবো। কোন দিন দুইটা না হাইলে তো চিন্তা করে লাভ নাই, যাইবো হইবই।
কিরে মোবারক, রিফাত রে পাস নাই?
হ, বাইতে গেছে।
শীত করে শীত করে শীত করে রে শীত করে।
কিরে রিফাত, কাব্বাত কে? মায়ের ডরে নাকি শীতের ডরে?
হেই মায়ের তোরে কাপড় নিছি না, শীত তোরে কাপড় নিছি। হাই রে পানি রে, তোর কাছে আজকে দর ধরা খেয়ে গেলাম।
ফ্রেন্ডস, এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকমের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং
সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ভিডিওটা যদি ভালো লাগে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।